কুরবানী বিশুদ্ধ হওয়ার জন্য এক নম্বরের শর্ত হলো কুরবানি দাতার নিয়ত বিশুদ্ধ হওয়া। এটা এক নম্বরের শর্ত, কুরবানি দাতার নিয়ত বিশুদ্ধ হতে হবে। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের 22 নম্বর সূরা, সূরাতুল হাজ, আয়াত নম্বর 37, আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরাতুল হজ্জের 37 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, ওরে দুনিয়ার মানুষ, তোমরা যে কুরবানি করো, তোমাদের কুরবানির পশুর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, ওই পশুর রক্তও আমি আল্লাহর কাছে পৌঁছে না। তোমার কুরবানির গোশত আমার দরকার নাই, রক্তও আমার দরকার নাই, এগুলি আমার কাছে পৌঁছে না। তবে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে একটা জিনিস পৌঁছে যায়, সেইটা হলো তোমার মনের তাকওয়া। সুবহানাল্লাহ, তোমার মনের তাকওয়া আমার কাছে পৌঁছে, গোশতও পৌঁছে না, আমার কাছে তোমার গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, আর আমার এগুলি দরকারও নাই, তোমার মনের তাকওয়াটা আমার প্রয়োজন, এটা আমার কাছে পৌঁছে। এজন্য বলি, আপনি যদি কুরবানি দাতা হয়ে থাকেন, একটু দাঁড়ান, আপনি একটু চিন্তা করেন, আপনি কেন কুরবানি করছেন, আপনার নিয়তকে বিশুদ্ধ করেন। আপনি কি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করছেন, নাকি মানুষ কি বলবে কুরবানি না দিলে, মানুষকে দেখানোর জন্য কি বলবে এই কথা থেকে বাঁচার জন্য কুরবানি দিচ্ছেন? এটা একটু ভেবে দেখেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই কুরবানি আজকে আমাদের সমাজে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, একটা বিশাল জনগোষ্ঠীর কাছে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এটা আর ইবাদত থাকছে না। কারণ ইবাদত হয় ওই কাজ যেই কাজ বান্দা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে, এইটা হয় ইবাদত। আর যদি এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য থাকে, এটা ইবাদত হতে পারে না। হয়তো ফ্যাশন বা যাই বলেন অন্য কিছু হতে পারে, কুরবানি হতে পারে না, ইবাদত হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমাদের কুরবানি পশু ক্রয় করার সময় বা ক্রয় করার পরেই অনেকের কুরবানি বাতিল হয়ে যায়, কুরবানি জবাই করার আগেই কুরবানি বাতিল হয়ে যায়। দেখেন, Ibrahim আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে হয় নাই, ইসমাইল আলাইহিস সালাম কিন্তু জবে হয় নাই, তারপরও আল্লাহ বলেন আমি তোমার কুরবানি কবুল করে নিলাম। জবে করা ছাড়াই কুরবানি কবুল। তার মানে আল্লাহ দেখেছেন Ibrahim আলাইহিস সালামের মনের অবস্থাটা কি, তার মনের অবস্থা কি আল্লাহ দেখছেন। এই জন্য আল্লাহ বলেন আমি তোমার কুরবানি কবুল করে নিলাম, অথচ জবেই করতে হয় নাই। ঠিক তদ্রূপ জবে করার আগে কুরবানি বাতিল।
অমুক হাজী সাহেব কুরবানি কিনছে, গরু কিনছে 1.5 লাখ টাকায়। আপনি চিন্তা করছেন অমুকে 1.5 লাখ কিনছে, আমি যদি 2 লাখ দিয়া না কিনি আমার তো আর মান সম্মান থাকে না রে। এবার ঋণ করলে ঋণ হোক, ঋণ হইলে ঋণ হোক, আপনি 2 লাখ টাকা দিয়ে কুরবানি করলেন, কুরবানির পশু কিনলেন, আপনার এই কুরবানি আল্লাহর জন্য হয় নাই। আপনি ওই হাজী সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনাদের সাথে টেক্কা দেওয়ার জন্য আপনি 2 লাখ টাকা দিয়ে কিনছেন, এটা আল্লাহর জন্য হয় নাই। আবার অনেক সময় এইগুলি নিয়ে প্রতিযোগিতা চলে, অমুকে কত হাজার দিয়ে আনছে, অত হাজার, আরে বেটা এটা আনছো একটা গরু, আর বেটা দেখ আমার বাড়ির যায় দেখ কত বড় বড় গরু আনছি, শেষ, আপনার কুরবানি এখানে শেষ, খতম হয়ে গেল। আবার অনেকে আছে বলে তোর গরু কত দিয়া কিনছ, 1,20,000। আরে বেটা এটা বুঝি 1,20,000 টাকার গরু, লগে একটা কষাই লইয়া যাইতি, তাইলে মাংস কতটুক আর গরুর এই মাংসের সাথে ওজনের সাথে একটা মাপ আছে, মিলাইয়া কিনতি, তাইলে তো তোর এই কি পড়তো তরফা বা কি বলে এটারে, মানে পর্তা যেটা, হ্যাঁ পর্তা পড়তো। এখন তো তোর পর্তা পড়ে নাই, তোর অনেক দাম পড়ে গেছে। ভাই কুরবানি পর্তা পড়ার জিনিস না, পর্তা পড়ার জিনিস না, আর গুস্ত মাইপা হিসাব কইরা দেওয়ার জিনিস কুরবানি না। আপনি সুন্দর দেখা আপনার মানানসই অনুযায়ী টাকা পয়সা অনুযায়ী আপনি ক্রয় করে আনলেন, আলহামদুলিল্লাহ। আনার পরে জিততা গেছি, ঠইগা গেছি, অমুক হয়ে গেছে, পর্তা পড়ে নাই, এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। এইগুলি নিয়ে সমালোচনা আর কথাবার্তা বলতে গেলে কুরবানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কুরবানিকে বাতিল করতে না চাইলে এই সমস্ত আলাপচারিতা বাদ দিতে হবে। আমি আল্লাহর জন্য নিয়ে এসেছি তো নিয়ে এসেছি, জিতলাম ঠকলাম এগুলি আমার দেখার বিষয় না।